মামুন, মোজাম্মেল সাহেব, শাকিল, এদের নেতৃত্বে একটা টিম। এর পাশাপাশি ওই পাশে আছে আমাদের নিজামুদ্দিনের নেতৃত্বে, সেখানে নয়ন নিজাম।
মোহন ভাই, কেমন আছেন?
জি, আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে গত এক সপ্তাহ ধরে যুবদল, ছাত্রদল, কৃষক দল, প্রান্তিক পরিবার, গরিব অসহায় এই মানুষদের ধান কেটে দিচ্ছে, এটা আপনার অনুভূতি কেমন?
জি, এটা ভালো উদ্যোগ, এটা ভালো লাগতেছে আমার কাছে। এটা আমি খুশি এই কাজটা করার জন্য বাংলাদেশ বিএনপির পক্ষ থেকে যুব দল, ছাত্র দলকে।
তো আপনি কয় ডিসিম ধান করেছেন এবার?
আমি 200 ডিসিম ধান করছি।
ও, আজকে তো আপনার ধান কাটা হচ্ছে, এটা আপনার কেমন লাগতেছে?
এটা ভালো লাগতেছে যে কি, লেবারের যে দাম শ্রমিকের, ওইটা আমাদের কাছে তো লেবার দিয়ে কাটানো সম্ভব না। এটা যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে যে আমাদেরকে ধানগুলা কেটে দিচ্ছে, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে, অনেক খুশি আমি।
সামনের নির্বাচনে কাকে ভোট দিবেন ভাইয়া?
এটা বিএনপি কে ভোট দিব, কারণ বিএনপি আমাদের আশে পাশে আছে এখন, এবং কি আমাদেরকে যে জমিগুলো করার জন্য ধান, বীজ, সার এবং কি এখন কেটেও দিচ্ছে, এই কারণে আমরা বিএনপি কে ভোট দিব ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, ধন্যবাদ মামুন ভাই।
ওকে।
আজকে যে বিএনপির লোকজন আপনার ধান কাটি দিচ্ছে, অনুভূতিটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ছাত্র দল, যুব দল আমার ধান কাটি দিচ্ছে আসি, বহুত ভালো লাগছে আমার।
ও, তো ওই সামনে জাতীয় নির্বাচনে ভোট কাকে দিবেন?
ধানের শীষকে দেবো। ধানের শীষ আমাদেরকে দলের পরে অনেক সাহায্য করছে, অনেক কিছু করছে, তাই ওরা আসি ধান কাটি দিচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। তাই তারেক জিয়াকে আমরা ভোট দিব।
তো কেন ভোট দিবেন তারেক জিয়াকে?
ওনাকে ভোট দেবো, ওনার ছাত্র দল, যুব দল, আহসানুল্লাহ সুমন ভাই আমাদের ধান কাটি দিচ্ছে, এটার জন্য আমরা ধানের শীষকে ভোট দিব।
তো আজকে আপনার কতখানি জমিনের ধান কাটতেছে ওরা?
30 ডিসিম এরকম ধান কাটি দিচ্ছে এরা আসি।
ও।
সালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ইনশাআল্লাহ তোমাতে ভালো আছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
এই যে মামা, গত এক সপ্তাহ ধরে যুবদল লোকজন যে প্রান্তিক কৃষকের ধান কেটে দিচ্ছেন, আজকে আপনার জমি কেটে দিচ্ছে, তো এটা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে ইনশাআল্লাহ। তোমাতে বদিরের দাম বেশি, আমি গরিব মানুষ, আমি ধান কাটতে পারি না, নিজে অসুস্থ, বুড়ো হয়ে গেছি, ওই অন্য যুব দলের লোকে আমার ধান কাটে, আমি সবচেয়ে খুশি।
তো এই মামা, সামনে ভোট কারে দিবেন?
এই জন্য সামনে দিব ইনশাআল্লাহ, আমার ধানের শেষ।
ও আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।